আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পরে চলে এলাম আপনাদের মাঝে একটি সূরা শেয়ার করার জন্য। তো বন্ধুরা, জানিয়ে দেব কোন সূরাটা। জানার আগে আমার ভিডিওতে like, comment, share করে দিবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক। কেউ যদি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ দিনে অথবা রাতে যে কোনো সময় 10 বার পাঠ করেন, আল্লাহতালা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। তো বন্ধুরা, অবশ্যই আমরা এই গুরুত্বপূর্ণ সূরাটি দিনে অথবা রাতে যে কোনো সময় পাঠ করার চেষ্টা করব। অবশ্য এটা না করার কিছুই না, কারণ অত কঠিনও না যে আমরা পাঠ করতে পারবো না। সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ অবশ্যই আমরা পাঠ করতে পারবো। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না অবশ্যই দিনে অথবা রাতে এই সূরাটা পাঠ করবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি একটু দেখবেন, কারণ আমার চ্যানেলটা ইদানিং আরও বেশি ডাউন হয়ে গেছে, কারণ আমি অত একটা সময় দিতে পারতেছি না। আমি প্রচণ্ড ব্যস্ততার মাঝেও একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অবশ্যই আমি আপনাদের মাঝে সাথে ইনশাল্লাহ থাকবো, সাপোর্ট করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা বা সূরা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।